আল্লাহ নবী জবাব দিল, আমার সাহাবীরা শোনো, আমি যখন নামাজে দাঁড়ালাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে জান্নাতকে তুলে ধরেছেন, আমি জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখছি। সুবহানাল্লাহ পড়েন না। সম্মানিত সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলছে, ও আমার সাহাবীরা, আল্লাহ পাক জান্নাত তুলে ধরলেন, আমি জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখতেছিলাম। সাহাবীরা রে, আমি লক্ষ্য করতে পারলাম আঙ্গুরের একটা থোকনা আমার একেবারে কাছাকাছি চলে এসেছে। আঙ্গুর ছিলেন তো নাকি? আমার কাছাকাছি চলে এসেছে, আমি হাতটা বাড়ায় দিলাম কিন্তু ধরতে পারি নাই। ও সাহাবীরা শোনো, এই আঙ্গুরের থুকনা যদি আমি ধরতে পারতাম কিয়ামত পর্যন্ত এটা থেকে যেত, এখান থেকে খাইলেও এটা শেষ হতো না। রাসূল বলছে কিয়ামত পর্যন্ত এটার ফল শেষ হবে না। পরক্ষণে আবার আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে জাহান্নামকে তুলে ধরলেন। ও সাহাবীরা শোনো, জাহান্নামের চেয়ে ভয়াবহ দৃশ্য আমি নবী আর দেখি নাই। সম্মানিত সুধী, জাহান্নামটা কত ভয়াবহ হতে পারে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। যখন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, ইযা উলকু ফিহা, যখন সেখানে অর্থাৎ জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে, সামিউ লাহা শাহীকা, শাহিকুন শব্দের অর্থ হচ্ছে গর্জন, আওয়াজ। জাহান্নামে গিয়ে তারা জাহান্নামের গর্জন শুনতে পারবে, আওয়াজ শুনতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অতঃপর বলতেছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাত, যে জাহান্নামের মধ্যে থাকবে এমন ফেরেশতা যাদের দিলের মধ্যে কোনো দয়া মায়া থাকবে না। শিদাত, যারা অত্যন্ত কঠোর হবেন, দিলের মধ্যে বিন্দুমাত্র কোনো দয়া মায়া থাকবে না। লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তারা সামান্য সময়ের জন্য আল্লাহ তাআলার বিরোধিতা করবেন না, আল্লাহ তাআলা যা তাদেরকে করতে বলবেন তাই তারা করবেন। এটা হলো তিলাওয়াতকৃত আয়াতে কারিমার সরল অর্থ। তো আল্লাহ বললেন ইমানদারদেরকে ডাক দিয়ে যে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো আর পরিবারকে বাঁচাও। আগুন থেকে নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। আমরা এই আয়াতের মধ্যে জাহান্নামকে নার বলা হয়েছে। কোন কোন আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে জাহান্নাম হিসেবেই সম্বোধন করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবাল লাবিসিনা ফিহা আহকাবা। নিশ্চয়ই জাহান্নাম হচ্ছে একটা আশ্রয়স্থল। এই আশ্রয়স্থলটা যারা সীমা লঙ্ঘন করে তাদের জন্য যুগ যুগ ধরে তারা সেখানে বসবাস করবে। আবার অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অসংখ্য মানুষ এবং জিনের জন্য জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি, যাদের চোখ আছে দেখে না, কান আছে শোনে না, বিবেক আছে বিবেচনা করে না। এগুলো মানুষ না, এগুলো জন্তু জানোয়ার, বরং তার চেয়ে আরো নিকৃষ্ট। জোরে বলেন না নাউযুবিল্লাহ। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে জাহান্নামী বলেছেন। আবার কোন কোন আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জাহিম শব্দ ব্যবহার করেছেন। যেমন আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। অতঃপর যে ব্যক্তি সীমা লঙ্ঘন করবে আর দুনিয়ার জীবনকে প্রাধান্য দেবে, তার জায়গা হবে জাহিম নামক জাহান্নামের মধ্যে। সম্মানিত সুধী, কোন কোন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে সাকার বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মা সাকার লা তুবকি ওয়ালা তাজার লাওয়াহাতাল লিল বাশার। ওগো নবী, আপনি কি জানেন সাকার কাহাকে বলে? আবার আল্লাহ রাব্বুল আলামিন সাকারের পরিচয় দিয়ে দিলেন। সাকার নামক জাহান্নাম হলো এমন জাহান্নাম, লা তুবকি ওয়ালা তাজার, যে জাহান্নাম মানুষকে শান্তিতে থাকতে দেয় না, আবার ছেড়েও দেয় না, ছাড়বেও না, শান্তিতেও থাকতে দেবে না। শুধু অশান্তি আর অশান্তি, কষ্ট আর কষ্ট, বিন্দু মাত্র কোনো সুখের মানে সামান্যতম কোনো সুখ জাহান্নামের মধ্যে নাই।
সম্মানিত সুদীপ, কথাটার প্রেক্ষিতে বলছি, আমি আরো জাহান্নামের পরিচয় একটু পড়ে দিচ্ছি। সুখটা কেমনে থাকবে আপনি দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যত জাহান্নামী হবে ওই জাহান্নামীদের মধ্যে সবচেয়ে হালকা শাস্তি হবে ওই ব্যক্তির, এক ব্যক্তির, যে ব্যক্তির দু পায়ের মধ্যে দুটি আগুনের জুতা থাকবে, যে জুতা দুটির ফিতাও হবে আগুনের। এটার প্রেক্ষিতে পায়ের মধ্যে আগুনের জুতা থাকার কারণে এমন পরিস্থিতি হবে, মাথার মধ্যে যে মগজ আছে এই মগজগুলো টকবক টকবক করে ফুটন্ত পানির মতো ফুটতে থাকবে। সবচেয়ে হালকা শাস্তি যদি এটা হয়, আর কত ভয়াবহ ভয়ানক শাস্তি জাহান্নামের মধ্যে আছে। সম্মানিত সুধী, এজন্য আল্লাহ পাক বলেছেন লা তুবকি ওয়ালা তাজার, জাহান্নাম আপনাকে আমাকে ছেড়েও দেবে না, আবার শান্তিতেও থাকতে দেবে না। আগুনের তাপ এত বেশি, লাওয়াহাতাল লিল বাশার, আমাদের শরীরের চামড়াগুলোকে ঝলসে দেবে, জ্বালায় দেবে। জ্বালানোর পরেও যদি এটা জ্বলে যাইতো, আর যদি না জ্বলতো তাহলে তো চলতো, কিন্তু জ্বালানোর পরে আবার এটা আগের অবস্থায় আসবে, আবার জ্বালানো হবে, এভাবে চলতেই থাকবে শাস্তি। সম্মানিত সুধী, কোন কোন আয়াতে জাহান্নামকে আল্লাহ তাআলা লাযা বলেছেন, কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাতাল লিশ-শাওয়া, যেটা মাথার চামড়াকে খসিয়ে নিচের দিকে নামিয়ে দেবে, এত ভয়াবহ উত্তাপ জাহান্নামের আগুন। কোন কোন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে হুতামা বলেছেন। আল্লাহ পাক বলেন কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ পাক বলেন কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, কখনো নয়, অবশ্যই তারা হুতামাতে নিক্ষিপ্ত হবে, হুতামার মধ্যে তারা প্রবেশ করবে, হুতামার মধ্যে তাদেরকে নিক্ষেপ করা হবে। এরপরে বলছে, নবী হে আমার, আপনি কি জানেন হুতামা নামক এই জাহান্নামটা কি? এরপরে আল্লাহ তাআলা নিজেই পরিচয় দিচ্ছেন, নারুল্লাহিল মুকাদা। মুকাদা শব্দের অর্থ প্রজ্বলিত। নারুল্লাহ মানে আল্লাহর আগুন। দুনিয়ার আগুন আর আল্লাহর আগুন কি এক? কথা বলেন না।
কয়দিন আগে টের পাইছেন না আপনারা আমেরিকাতে যে আগুন লাগছে, দেখছেন তো নাকি? এই আগুনের ভয়ে তাড়াতাড়ি যুদ্ধবিরতি দিচ্ছে, কথা কোন ঠিক কিনা? দেখছে যে আর হুঁশ নাই, উপায় নাই, সব শেষ হয়ে যাবো। এই শয়তানগুলো বোঝে, এই শয়তানগুলো বোঝে মুসলমানদের খোদা সত্য, কথা কোন ঠিক কিনা? এই শয়তানগুলো বোঝে, বোঝার পরেও দুনিয়ার জীবনের কর্তৃত্বের লোভে, ক্ষমতার লোভে তারা বিভিন্নভাবে মুসলমানদের উপর নির্যাতন নিষ্পাসন করে যাচ্ছে। ও আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের পরিচয় দিতে গিয়ে বলেন নারুল্লাহ, জাহান্নামের আগুন হলো আল্লাহর আগুন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রজ্বলিত জাহান্নামের আগুন। আবার কোন কোন আয়াতে আল্লাহ পাক জাহান্নামকে হাবিয়া বলেছেন। যেমন আল্লাহ পাক বলেন, ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর যার আমল নেক আমলের পাল্লাটা হালকা হয়ে যাবে, বদ আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, ওই মানুষটা হাবিয়া নামক জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। তাহলে আবার প্রশ্ন করেছেন, আপনি কি জানেন ওই হাবিয়া নামক জাহান্নামটা কি? আল্লাহ রাব্বুল বলেছেন নারুন হামিয়া, এটা হচ্ছে উত্তপ্ত আগুন। এটা কি? উত্তপ্ত আগুন। কোন কোন আয়াতে আল্লাহ জাহান্নামকে সাঈর বলেছেন। সম্মানিত সুধী, জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল নামগুলো দিয়ে কোরআনে কারিমে সম্বোধন করেছেন, সবগুলো নামের মধ্যেই ভয়াবহতা আছে। সবগুলো নাম দ্বারা বোঝায় জাহান্নাম কোনো শান্তির জায়গা না, শুধু আগুন আর আগুন। এজন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ঈমানদারেরা, এই আগুন থেকে তুমি বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। তুমি বাঁচো আগুন থেকে, তোমার পরিবারকে বাঁচাও। আমার ভাইরা, বন্ধুরা আমার, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এজন্য রাসূলে পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা যেন সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আয় আল্লাহ, আপনি জাহান্নামের আগুন থেকে আমারে বাঁচায়েন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমারে বাঁচান। আল্লাহর নবীর আগে পরে কোনো গুনাহ নাই, বেগুনাহ মাসুম, কথা কোন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেগুনাহ মাসুম হওয়ার পরেও আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা মিনান নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। তাইলে বোঝা যায় যে জাহান্নামের আগুনটা কত ভয়াবহ আগুন, জাহান্নামের আগুনটা কত তেজস্বী আগুন। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেও কোরআনে কারিমে আমাদেরকে বলে দিয়েছেন, শিক্ষা দিয়েছেন আমরা যেন জাহান্নামের আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাই। তিনি আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করেন, আপনি আমাদেরকে পরকালীন কল্যাণ দান করেন। আল্লাহ দয়া করে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচান। এই শব্দটা আমরের সিগা, না শব্দের অর্থ হচ্ছে আমাদেরকে, কি মানে আপনি বাঁচান, না মানে আমাদেরকে, আযাবা মানে শাস্তি, নার মানে আগুন, নার মানে জাহান্নাম। আল্লাহ আপনি জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচান। জাহান্নামের আগুনটা যদি ভয়াবহ না হতো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে আয়াত তেলাওয়াত করার কথা বলতেন না, এই দোয়া যেন আমরা আল্লাহর কাছে করি কথা বলতেন না। জাহান্নামের আগুনটা যদি ভয়াবহ না হতো, এই আয়াত আল্লাহ পাক কোরআনে নাজিল করতেন। আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা যেন বলি, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনি আমাদের থেকে জাহান্নামের আগুন আপনি সরায়া দেন, দূর করে দেন। জাহান্নামের আগুন যেন আমাদের গায়ে না লাগে, আমাদেরকে যেন স্পর্শ না করে। এটা তো অত্যন্ত ধ্বংসাত্মক, এটা তো অত্যন্ত ভয়াবহ, এটা তো অত্যন্ত মারাত্মক আগুন, জাহান্নামের আগুন। ইন্নাহা সাত মুস্তাকাররান ওয়া মুকামা। আবাসস্থল হিসাবে জাহান্নামটা অত্যন্ত অত্যন্ত ভয়ানক জায়গা, নিকৃষ্ট জায়গা, কেউ পছন্দ করবে না এমন ভয়াবহ জায়গা। আমার ভাইরা বন্ধুরা আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সূর্য গ্রহণের নামাজ আদায় করতেছেন। এমত অবস্থায় সাহাবা একরামগণ লক্ষ্য করে দেখলেন আল্লাহর নবী সামনের দিকে একটু আগায় গেলেন, আবার আল্লাহর নবী হাতটাকে এভাবে বাড়ায় দিলেন, পরক্ষণে আবার তিনি পিছনের দিকে সরে আসলেন। নামাজ যখন শেষ করা হলো, সাহাবা একরামগণ আরজ করলেন, নবী হে আমার, কেন আপনি সামনের দিকে গেলেন, আবার কেন পিছনের দিকে চলে আসলেন? আল্লাহ নবী জবাব দিল, আমার সাহাবীরা শোনো, আমি যখন নামাজে দাঁড়ালাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে জান্নাতকে তুলে ধরেছেন, আমি জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখছি। সুবহানাল্লাহ পড়েন না।
আমাদের কেমন নবী, নামাজে দাঁড়াইলে জান্নাত দেখতেন। অন্য হাদিসে রাসূল বলছে, ইন্নী আরাল জান্নাতা ওয়ান নারা ওয়া আনা মাকামি হাযা, আমি নবী এ জায়গায় দাঁড়াই আল্লাহর জান্নাতও দেখি, জাহান্নামও দেখি। সম্মানিত সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলছে, ও আমার সাহাবীরা, আল্লাহ পাক জান্নাত তুলে ধরলেন, আমি জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখতেছিলাম। সাহাবীরা রে, আমি লক্ষ্য করতে পারলাম আঙ্গুরের একটা থোকনা আমার একেবারে কাছাকাছি চলে এসেছে। আঙ্গুর ছিলেন তো নাকি? আমার কাছাকাছি চলে এসেছে, আমি হাতটা বাড়ায় দিলাম কিন্তু ধরতে পারি নাই। ও সাহাবীরা শোনো, এই আঙ্গুরের থোকনা যদি আমি ধরতে পারতাম কিয়ামত পর্যন্ত এটা থেকে যেত, এখান থেকে খাইলেও এটা শেষ হতো না। আঙ্গুরের থোকনা কিয়ামত পর্যন্ত খাইলেও শেষ হইতো না। কেন জানেন? কেন জানেন? এটা তো জান্নাতের জিনিস। কোন জায়গার জিনিস? জান্নাতের নিয়ামত কি শেষ হবে? কথা বলে, জান্নাতের নিয়ামত কি শেষ হবে নাকি? রাসূল বলছে কিয়ামত পর্যন্ত এটার ফল শেষ হবে না। পরক্ষণে আবার আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে জাহান্নামকে তুলে ধরলেন। ও সাহাবীরা শোনো, জাহান্নামের চেয়ে ভয়াবহ দৃশ্য আমি নবী আর দেখি নাই। এত ভয়াবহ দৃশ্য আমি নবী আর দেখি নাই। রাসূল পিছনের দিকে সরে আসলেন। এত ভয়াবহ দৃশ্য রসুল আর দেখে নাই, কত ভয়ানক দৃশ্য। সম্মানিত সুধী, জাহান্নামটা কত ভয়াবহ হতে পারে কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। যখন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, ইযা উলকু ফিহা, যখন সেখানে অর্থাৎ জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে, সামিউ লাহা শাহীকা, শাহিকুন শব্দের অর্থ হচ্ছে গর্জন, আওয়াজ। জাহান্নামে গিয়ে তারা জাহান্নামের গর্জন শুনতে পারবে, আওয়াজ শুনতে পাবে। ওয়াহিয়া তাফুর, মনে হয় এটা উতলে উঠতেছে। ওয়াহিয়া তাফুর, এই জাহান্নামের আগুনটা উতলায় উঠতেছে এমন, আর বিকট আওয়াজ দিচ্ছে, গর্জন দিচ্ছে। এরপরে আল্লাহ পাক বলতেছেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, এমন অবস্থা হবে জাহান্নামের, মনে হয় যেন রাগে ক্ষোভে গুসায় এমন হবে ফেটে পড়ার উপক্রমণ। অনেক সময় দেখবেন দুইজনে মারামারি লাগে, আর কিছু লোক গিয়া তারা ছোড়ায়, ছোড়াইতে যে ব্যক্তি যায় টান দিয়া দৌড়ে, হের হাতটা ছাইরা দিয়া গিয়া লাফ দিয়া গিয়া আরেকজনের উপরে পড়ে। কথা কোন ঠিক কিনা? মানে মনে হয় যেন আজকে তারা শেষ করে ফেলবে, এত রাগ ক্ষোভ। ঠিক জাহান্নামের অবস্থাটা হবে এমন যে জাহান্নাম এত গুসা করবে, এত রাগ করবে, ফেলে ফেপে উঠবে, ফুলে ফেপে উঠবে, আর রাগে গুসায় এমন পরিস্থিতি হবে মনে হয় যেন জাহান্নামের সামনে যারা আছে হাসরবাসী সবাই এসে জাহান্নাম গ্রাস করে ফেলবে। আমার ভাইরা বন্ধুরা আমার, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানের নিকটেই জাহান্নামকে নিয়ে আনবেন, হাসরের ময়দানের কাছেই নিয়ে আসবেন। তাফসীরের কিতাবে এসেছে কেমনে আনবেন? জাহান্নামের মধ্যে 70,000 শিকল থাকবে। কত হাজার? সবাই বলে না, কত হাজার? 70,000 শিকল থাকবে এবং প্রত্যেকটা শিকলে 70,000 করে ফেরেশতা ধরবে, এভাবে টেনে হেসড়ে নিয়ে আসবে। কত হাজার ফেরেশতা প্রতি শিকলে? কত হাজার? এবার বলছেন জাহান্নামটা কি জিনিস, কত ভয়াবহ জিনিস। বলো তো 70,000 ফেরেশতা, এই 70,000 ফেরেশতা কি? ফেরেশতা তো সে কি এত বেশি শক্তিশালী নি? কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন আলাইহা তিসআতা আশার, জাহান্নামের প্রহরী হবে 19 জন। কতজন? জোরে কর না। কাফেররা যখন এই কথা শুনছে, এই কথা শুনে হাসি ঠাট্টায় মেতে উঠছে। একজন আরেকজনের এভাবে খোসা দেয় আর টিটকারি করে, আরে 19 জন। আচ্ছা আপনারা এখানে যারা আছেন আলহামদুলিল্লাহ, সদ্য তিনেক লোক হবে না আরো বেশি হবে? আরো বেশি যারা আছেন, যদি আমাদের মতো শক্তিশালী 19 জন হয়, আপনাদেরকে কি কন্ট্রোল করা সম্ভব? কথা বলেন। যদি 19 জন লোক আমাদেরকে পাহারা দেয়, এই মানুষগুলো 19 জন লোককে কি পাহারা দিয়ে রাখতে পারবে? সবাই বলেন পারবে? কাফের মুশরিকরা হাসি ঠাট্টা শুরু করে দিল, মস্কারা শুরু করে দিল, আরে 19 জন প্রহরী, ঠিক আছে জাহান্নামে যায় তখন দেখা যাবে, মানে এগুলোর একটা ধাক্কা দিয়ে ফালাই দিয়ে আমরা জাহান্নাম থেকে বের হয়ে চলে আসবো। আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনে কারিমে, এই কথার দ্বারা আল্লাহ পাক ইমানদারদের দিলের মধ্যে ইমানকে মজবুত করে দিয়েছেন। আর যারা বেঈমান মুনাফেক, তাদের ইমান আনার তো প্রশ্নই নাই, তাদের কুফুরির মাত্রা যেন আরো বেশি বেড়ে যায়, আল্লাহ যেন আরো বেশি শাস্তি তাদেরকে দিতে পারে। শোনেন, ইমানদার বিশ্বাস করবে আল্লাহ যদি জাহান্নামে দেয়, জাহান্নামের প্রহরীর কোনো দরকার আছে? কথা বলেন। যেখানে আল্লাহ তাআলার ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সব বিষয়ে আল্লাহ ক্ষমতাবান। ওয়াল্লাহু ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যদি কোনো বিষয়ে ইচ্ছা করে, কুন বলার সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। প্রহরী কি লাগে? প্রহরী লাগবে নাকি? কিচ্ছু লাগবে না। কিন্তু কাফেরদের বেঈমানি যেন আরো বেশি বেড়ে যায়, মাত্রা যেন আরো বেশি বেড়ে যায়। দেখেন ফেরাউনের সময় দিতে দিতে কদ্দুর দিছে, আনা রব্বকুমুল আলা পর্যন্ত দিছে। যদি বড় খোদা না কইতো তাহলে হয়তো আরো কিছুদিন সময় দিত। যখন বড় খোদা কইছে, এবার পানির মধ্যে সুবাইয়া মারছে, মারছে তো মারছে, সুটকি দিয়া রাখছে। কথা কোন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার জন্য একটা মেসাল হয়ে থাকবে। আল্লাহ তাআলা যারা পাপাচার, দুরাচার, যারা আল্লাহ বিরোধী, ইসলাম বিরোধী, তাদের কি শাস্তি দিতে পারে একটা নজির। কথা কোন ঠিক কিনা? সম্মানিত সুধী, আপনাদের খেদমতে যে কথা আমি আরজ করতে চাই, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আলাইহা তিসআতা আশার, জাহান্নামের মধ্যে 19 জন প্রহরী হবে। এই 19 কথাটা শুনে আমাদের কাছে একটু, যাদের ইমানের কিছু দুর্বলতা আছে, ঘাটতি আছে, তাদের কাছে কেমন কেমন লাগতে পারে, কিন্তু প্রকৃত মুমিনের কাছে এটা কিছুই ব্যাপার না। কথা কোন ঠিক কিনা? একজনও লাগবে না। তবে এই আয়াতের ব্যাখ্যায় এসেছে ফেরেশতা কি জিনিস আমরা চিনি না এখনো, ফেরেশতা কি জিনিস আমরা এখনো চিনি না। তাফসিরে এসেছে যদি আল্লাহ তাআলা সারা বিশ্বে যত মানুষ আছে, যত মাখলুক আছে, সব যদি এক পাশে দাঁড়ায়, একজন ফেরেশতা যদি এক পাশে দাঁড়ায়, একজন ফেরেশতার সাথে সারা পৃথিবী মিলেও পারবে না। আল্লাহু আকবার কন্যা, একজন ফেরেশতার সাথে পারবে না। তো একজনের সাথে না পারলে 19 জন তো আল্লাহ বেশিই বলছে, কথা কোন ঠিক কিনা? সম্মানিত সুধী, অত্যন্ত ভয়াবহ জাহান্নাম, যেখানে একজনের সাথে সারা পৃথিবীবাসী মিলেও পারবে না, এইরকম ফেরেশতা জাহান্নামের মধ্যে 70,000 লাগাম থাকবে। প্রতিটা লাগামের মধ্যে, শিকলের মধ্যে 70,000 ফেরেশতা ধরবে, ধরে টেনে হেসড়ে জাহান্নামকে হাসরের মাঠের নিকটে নিয়ে আসা হবে। জাহান্নাম যখন আওয়াজ দেবে, গর্জন করবে, মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। এই যে আমরা হাদিসে পেয়েছি, ঘামের সাগরে হাবুডুবু খাবে। প্রত্যেকের আমল অনুপাতে কারোর পায়ের নলা সমান, কারোর হাঁটু সমান, কারোর কোমর সমান, কারোর বক্ষ সমান, কেউ বা ঘামের মধ্যে হাবুডুবু খাবে। আমরা যে হাদিসে পড়েছি এটা কিভাবে? আপনি দেখেন, দুনিয়াতে আমরা একটু ভয় পেলে শরীর ঘাম দিয়া যায়, কি কর? দুনিয়ার সামান্য ভয়ে যদি শরীর ঘামায়, জাহান্নামের ওই ভয়ে মানুষগুলো কি হবে? দিশেহারা হয়ে যাবে মানুষগুলো। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের তাফসিরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন, ও আদম, তুমি তোমার বংশধরের মধ্য থেকে জাহান্নামের অংশ দাও। আদম আলাইহিস সালাম বলবে, আল্লাহ, জাহান্নামের অংশ আবার কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে আদম, তোমার সন্তানদের মধ্য থেকে প্রতি হাজারে 999 জনকে জাহান্নামে আর একজনকে জান্নাতে দাও। তাহলে হাজারে কয়জন জান্নাতি? জোরে কন্যা কয়জন? এই কথা শুনলে হাসরবাসীদের ভয় আরো বাড়বে না কমবে? কথা কন না, আরো ভয় বেড়ে যাবে। হাজারের মধ্যে মাত্র একজন যদি জান্নাতি হয়, কি উপায় হবে আমার, না জানি কি ভাগ্যে আজকে আমার আছে। মানুষগুলো সে চিন্তায় ব্যস্ত থাকবে। এই যে আপনারা হাদিসে শুনেছেন, সেই হাদিসে এসেছে, আম্মা জানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হাসরের ময়দানে উলঙ্গ হয়ে সবাই উঠবে। আম্মা জানা আয়েশা বলছে, রাসূল তো একজন কি আরেকজনের দিকে তাকাইবে না? বলছে একজন কি আরেকজনের দিকে তাকাইবে না? রাসূল বলছে, আয়েশা, হাসরের মাঠের এমন পরিস্থিতি হবে কেউ এদিক সেদিক তারা তাকাবার মতো কোনো চিন্তাই তার মধ্যে আসবে না, এদিক সেদিক তাকাবার চিন্তাই আসবে না। হাসরের ময়দানে তো গেলে বাস্তবতা বুঝবো। সিডরের সময় 2007 সালে যে সিডর হয়েছে, সিডর সময় আমি বরিশালে ছিলাম। আমি বরিশালে দেখেছি এই যে গাছের মাদ্রাসার সামনে যে নারকেল গাছগুলো, এগুলোর ডালাগুলো সহ খোসায় খোসায় বাতাসে ছড়াইতেছে। কি বাতাসের গতি ছিল। সেখানে দেখা গেছে ওই ভয়াবহতার পরে বাঘে হরিণে একসাথে কেউ কারোরে খায় না। কি কর, বাঘে একসাথে হরিণ একসাথে কেউ কারোর আক্রমণ করে না। কেমনে করবে? একটু আগে যে ভয়াবহতা গেছে, তাণ্ডব গেছে, এটা দেখে এটা তো রেশ এখনো কাটে নাই। তাহলে দুনিয়ার এই অবস্থা যদি হয় একটু বিপদে, হাসরের ময়দানের অবস্থা দেখে মানুষগুলোর কি পরিস্থিতি হবে? সম্মানিত সুধী, আর জাহান্নামটা কত ভয়াবহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত জাহান্নাম তৈরি করলেন, জিব্রাইল আমিনকে বললেন, ও জিব্রাইল, যাও তুমি জান্নাত জাহান্নাম ঘুরে আসো। হযরত জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত দেখতে ঘুরে দেখার জন্য তিনি বের হয়ে গেলেন। জান্নাত দেখার পরে তিনি এসে বললেন, রব্বুল আলামিন, আমার কাছে মনে হয় একটা মানুষও জান্নাতে যেতে পারবে না। আল্লাহ একজনও পারবে না। আবার জাহান্নাম দেখে আসলেন, দেখার পর আল্লাহর কাছে এসে বললেন, রব্বুল আলামিন, আমার কাছে মনে হয় যে একটা মানুষও জাহান্নামে প্রবেশ করা থেকে বাঁচতে পারবে না, কেউ পারবে না, সবাই জাহান্নামে প্রবেশ করবে। এটা কেন বললেন?
এর ব্যাখ্যা হলো, এটা বলার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে শান্তি আর শান্তি রেখেছেন, কিন্তু জান্নাতের চতুর্পাশে কষ্ট আর কষ্ট। কি কর? আপনি যে হাঁটবেন, হাঁটার ক্ষেত্রেও সুন্নাহ আছে না নাই? কথা বলার ক্ষেত্রেও সুন্নাহ আছে না নাই? মসজিদে ঢুকতে বাইর হইতে সুন্নাহ আছে না নাই? বাথরুমে ঢুকতে বাইর হইতে সুন্নাহ আছে না নাই? প্রত্যেকটা কাজে সুন্নাহ আছে। একজন মুসলমানকে এজন্য মুসলমান বলা হয়, মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী, অর্থাৎ সে কোরআন সুন্নাহ মতে চলবে, মন গড়া মতো চলবে না। একজন আসামিকে যখন পুলিশ ধরে ফেলে, ওই পুলিশের জেলখানার যে নিয়ম আছে, নিয়মের বাইরে যেমন সে কোনো কাজ করতে পারে না, ঠিক অনুরূপভাবে একজন মানুষ যদি মুসলমান হয়, তারও ইসলামের বাহিরে কোনো কিছু করার অধিকার থাকে। যদি সে করে, তাহলে করার কারণে সে শাস্তির দিকে যাবে, কোনো কিছু করার সুযোগ আর থাকে না তার। কোরআন সুন্নাহ মতেই তার জীবনটাকে সে পরিচালনা করবে। যদি কোরআন সুন্নাহ মতে তার জীবনটাকে সে পরিচালনা করতে পারে।